চাতরা এলাকাবাসীর গলায় এবার বিচার চাওয়ার দাবি। এক চুল পিছুপা হতে চাইছে না সাধারণ মানুষ। এই নৃশংস ঘটনার প্রতিবাদ চাইছে সাধারণ মানুষ, আর সেই কারণেই গর্জে উঠেছে গোটা বীরভূম থেকে শুরু করে দেশ ছাড়িয়ে বিদেশ। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনার প্রতিবাদে এবার পথে নামলেন চাতরা এলাকাবাসীর বৃন্দ। ঘটনাটি বীরভূমের মুরারই বিধানসভার চাতরায়। গতকাল রাত্রে মুরারই বিধানসভার চাতরা পশ্চিম বাজার দুর্গা মন্দির থেকে মিছিল করে এসে চাতরা চৌমাথায় মিছিলটি শেষ হয় এবং সেখানেই বসে প্রায় এক ঘন্টা we want জাস্টিসের স্লোগান শুরু করেন এলাকাবাসীরা। তাদের দাবি, অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।